আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমার কাছে যারা যারা নেপিয়ারে কাটিং চাইছেন তাদের জন্য এহিনি জায়গায় রাইখে দিলাম, এক সপ্তাহ পরে কাটিং কেটে দিব। তো বিশেষ করে বর্তমানে অর্ডার পাইছি গোয়ালপাড়া থেকে একজন, বঙ্গাই এই যে বরপেটা থেকে একজন, কলকাতা থেকে একজন, আরও আঙ্গুরে গ্রামে একজন, আর পুরাবেটা একজন। তো এই কয়জন মানুষের জন্য এই কটা রাখলাম। আরও যদি আপনাকে কারো লাগে যোগাযোগ করবেন নিশ্চয়। আপনাকে আমি কিন্তু এখন গরুরে খাওয়াইতাম না, খাওয়াইয়া কাটিং রেডি করতেছি, কারণ অর্ডার পাইছি জন্য। হয়তো অর্ডার না পেলে আমি এখন কেটে গরু খিলিয়ে শেষ দিতাম। তো যখন এই গাছটা বাড়তি বেশি হবো তখন কাটিংটা ভালো হয়। আর কাটিং বোনার বিষয় A to Z আলোচনা আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, তারপরেও আমি থুলমূলভাবে অল্প আলোচনা করে দিতেছি। তো আপনি যদি নিয়ে এটা কেদা চাষ করে করেন সবচেয়ে ভালো। আর যদি কেদা চাষ না করেন, শুকনা মাটিতে কোদাল দিয়ে কুবিয়ে এরকম গাড়বেন, এই মাথাটা বাইরে রাখবেন, এই মাথাটা মাটির তলে দিবেন, এই গিটটা পর্যন্ত জানি এই যে শিবাটা জানি পায় আর কি। আর যদি আমার কাছে শিবা বাই করে আলাদা নেন, আর যদি শিবা ছাড়া নেন খালি কাটিং কাইটে দেই, তাহলে আপনার 4-5 দিন সময় ঠান্ডা জায়গায় রাখবেন এবং পাড়ের বস্তাতে ঢাইকা রাখবেন, দেখবেন যে শিবা নিব। তো তারপরে আপনি করবেন কি, এই মাটিতে নিয়ে এইভাবে গাইড়ে দিবেন, এক হাত পরে পরে একটা করে কাটিং দিবেন, আর এক লাইনে থেকে আর একটা লাইন দিবেন 2 হাত, যাতে লাইন দিয়ে আপনি মাটিটা কোদাল দিয়ে কুবিয়ে ডুবিয়ে আরাম পান বা ক্ষেতটা যত্ন করে আরাম পান। এমনি ঘাস হইবার দেবেন না। এই যে আমার যেটা বর্তমানে আগলা ঘাস হয়েছে, এই ঘাসটা আমি কোদাল দিয়ে কুবিয়ে দিব, হয়তো রোজার মাস দিকে অল্প সময় লাগতেছে। তো এই যে দেখেন একটা করে সবাই কতটি করে ঘাস হয়েছে, আমি কিন্তু একটা করে নিয়ে ফের দিয়েছিলাম। এই দেখেন এটা যে কাটছি, কাটার পরে আবারও বেশি হয়েছে। এই যে এটা কয়দিন আগে কাটছি, দেখেন এটা পোয়াটা বড় হয়ে গেছে গা। এই যে দেখেন, এই যে বরাবর দেখেন, আরও ওই ক্ষেতটা কাটছি, ওটা আরও কয়দিন আগে কাটছি, ওটা আরও বড় হয়েছে। আর আপনাদের জন্য বিশেষ করে এখানে আমি রাইখা দিলাম। তো যারা দেখছেন এই ঘাস কটা নেপিয়ার ঘাস কটা রাইখা দিলাম, এক সপ্তাহ পরে এটা থেকে যদি কাটিং কাটি অল্প ভালো হবো। আর ওই যে ওটা অল্প ছোট সাইজ আছে, যেটা কাটছি এটা আরো বড় আসাল, কিন্তু তখন অর্ডার পাইছিলাম না। তো এই কটা আমি রাইখা দিলাম, এক সপ্তাহ পরে এন থেকে আমি কাটিং বিক্রি করব, মোটামুটি এন থেকে 600-700 কাটিং হবো। তো আর কাটিং আমরা যেভাবে বুনি আর কি, এই যে দেখেন একটা করে সুবা থেকে একটা সুবা এক হাত করে ডিফারেন্স আছে, আর একটা করে লাইনে থেকে একটা লাইন 2 হাত আছে। তো এই দেখেন নেপিয়ার গাছটা কত বড় হয়েছে। আমার ছাড়া কিন্তু এই যে আমি এখন ফুল, আমি যে হাত দিয়ে উঁচা করছি, আমার কিন্তু নগল পাওয়া গেছে না, দেখেন এই যে ফুল নগল পাইতেছে না। আর ঘাসটা ভালোই মোটা হয়েছে। তো এটা একটু যদি শক্ত হয় নেপিয়ার ডালবো, এই কাটিং ডালবো ভালো হবো, আর এরপরে গাছটা অল্প মর্দ সর্দ হবো। তো সবচেয়ে যারা কাটিং নেবেন, আমি যদি এইভাবে ডাইরেক্ট দেই, আপনি 4-5 দিন সময় এই ঠান্ডা জায়গার মধ্যে এবং শ্যামার মধ্যে পাটের বস্তা দিয়ে ঢাইকে রাখবেন, মাঝে মাঝে পানি দিবেন, দেখবেন যে প্রত্যেকটা থেকে শিবা বেরাবো। তো যখন শিবা বেরাবো তখন খেতে নিয়ে ক্ষেতটা যদি আপনি কেদা করে গাড়েন সবচেয়ে ভালো। যদি আগলা মাটিতেও গাড়েন, হাল টাল বায় চকচকে করে এরকম গাড়বেন, যখন এখানে মাটিতে দিবেন, এই সাইডটা অল্প উপরে রাখবেন। তো এইভাবে যদি অল্প করে উপরে রাখেন আর এইভাবে লাইন বরাবর যদি লাইন মিলিয়ে গাড়েন, দেখবেন যে প্রথমবার হয়তো অল্প ছোট কম হবো। তারপরে এই যেটা কিন্তু বয়স প্রায় এক বছর, এক বছর হয় নাই এখনো, কিন্তু এর মধ্যে কয়েকবার কাটছি, কিন্তু প্রথম 1.5-2 মাস লাগবো কাটতে, তারপর থেকে কাটবেন আর তারপরের বার আরও বাড়বো, মানে একবার করে কাটবেন, পরের বার যেটা সুবা নিবো আরও বেশি হবো। তো আশা করি ভিডিওটা দিশা পাইছেন। আরও যদি কোনো কিছু এর মধ্যে বুঝারই আছে কমেন্ট করবেন, নিশ্চয় আবার ভিডিও আকারে দেখাবো। আর তারপর আমার নেপিয়ার ঘাস কিনে দেখেন যে যদি গরু পালেন নেপিয়ার ঘাস কিন্তু লাগবেই। এই যে ভুট্টা গাছও আছে আমার লগে, কিন্তু ভুট্টা গাছ কিনে আমি এখন এই গরুর খাওয়াইতেছি না, এটা ভুট্টা পাখামো আর কি। তো নেপিয়ারটা বর্তমানে খাওয়াইতেছি, যদি নেপিয়ার মেকআপ না দিয়ে হারি তাহলে আবার খাওয়ামো আর কি। এই যে সুবা যে দেখতেছেন আর কি, এনে কিন্তু আগে আসছিল একটা নেপিয়ার গাছ, কিন্তু এটা থেকে একবার কাটার পরে পরের বার বেশি হয়, তারপরে আরো বেশি হয়, তারপরে আরো বেশি হয়। আর এই মাটিটা যেটা থাকে এটা আপনার এই যদি কোদাল দিয়ে কুবিয়ে আইলিয়ে দেন বা এই যে এই ঘাস কিনে উড়িয়ে দেন, যারা কাটিং চাইতেছেন বর্তমানে তাদের জন্য কিন্তু এই ঘাস কটা রাখছি। হয়তো এই ঘাস কটা আমি এখন করে খিলাইলে ভালো খাইতো, কিন্তু তারপরেও আমি কাটিং রাখলাম যে যারা চাইতেছেন তাদের জন্য, কারণ এই কাটিংটা যখন একটু ঘাসটা বাড়তি বেশি হবো তখন কাটিংটা ভালো হবো। আর এই কাটিংটা ভালো হইলে আপনার গাছটা পরবর্তীতে মর্দ সর দেবো। আমার কিন্তু ঘাস কম থাকার পরেও আপনাদের জন্য রাখছি, তো যারা যারা অর্ডার করছেন নিশ্চয় নেবেন আর কি। বা এই কাটিংটা আরও যারা এই যদি গরু পালার ইচ্ছা আছে নতুন করে আমার ভিডিওটা শেয়ার করে রাখেন আর পেজটা ফলো করে রাখেন। সবাইরেও অনেক অনেক ধন্যবাদ।